আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
Putin যখন ভারতে অবস্থান করছেন এবং নিশ্চিত করেই দিল্লিতে যখন অবস্থান করছেন, তখন দিল্লিতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina অবস্থান করছেন। দিল্লিরই কোনো একটা জায়গায় তিনি রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট Putin তিনি শেখ হাসিনার সঙ্গে দেখা করছেন। এই ভিডিও ছড়িয়ে দিয়ে দাবি করা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভারতে এসেছেন মূলত শেখ হাসিনার সঙ্গে বৈঠক করতে, তার সঙ্গে কথা বলতে। এই ঘটনা এবং এই ভিডিওর আদৌ কোনো বাস্তবতা আছে কিনা, বাস্তবতা থাকলে কতটুকু, রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে শেখ হাসিনার আদৌ দেখা হলো কিনা, দেখা হলে কি কথা হলো, চলুন একটু ভিডিওর মাঝখানে ঢুকে বোঝার চেষ্টা করি এই ভিডিওটা কতটা অথেন্টিক, সত্য কিনা, আজকের কিংবা গতকালকের ভিডিও কিনা, নাকি এআই দিয়ে তৈরি করা, নাকি পুরনো ভিডিও, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব হয়ে গেছে একটা ভিডিওতে, যেখানে দেখা যাচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট Putin শেখ হাসিনার দিকে এগিয়ে যাচ্ছেন, Sheikh Hasina এগিয়ে এসে তার সঙ্গে করমর্দন করলেন, তারপরে পাশাপাশি দুটো চেয়ারে বসে তারা আলোচনা করছেন। কিন্তু ভিডিওটা আপনারা একটু দেখে নিন, দেখতে থাকুন। সেই ভিডিওতে তারা যে জায়গায় বসে কথা বলছেন, যে দুই চেয়ারে বসে কথা বলছেন, সেই দুই চেয়ারের পেছনে বাংলাদেশের কিংবা রাশিয়ার কোনো পতাকা নেই। তার মানে এই বৈঠকটা আবার এটাও মিন করছে না যে রাশিয়া বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ের কোনো মিটিং, রাষ্ট্রীয় পর্যায়ের কোনো বৈঠক হলে পেছনে রাশিয়া বাংলাদেশের পতাকা থাকার কথা। কিন্তু এই মিটিংটার ব্যাকগ্রাউন্ড আবার এমন কোনো বিশেষ কিছু ইঙ্গিতও করছে না যে এটা এখানে ওটা ওখানে, এরকম কিছু ইঙ্গিত করছে না। কিন্তু ভিডিওর যে রেজুলেশন, ভিডিওর রেজুলেশন বলছে এই ভিডিওটা নতুন ভিডিও না, এই ভিডিওটা পুরনো ভিডিও, রেজুলেশনের কথা বলছে। যদিও এখন পর্যন্ত রিউমার স্ক্যানার কিংবা এরকম কোনো অথেন্টিক কর্তৃপক্ষের কোনো বক্তব্য আমরা এখন পর্যন্ত জানতে পারিনি, কিন্তু আমাদের অবজারভেশনে এই ভিডিওটা মনে হয়েছে পুরনো। পুরনো মনে হওয়ার প্রেক্ষিতে এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করাও মনে হচ্ছে না। এআই দিয়ে তৈরি করা হলে এটার রেজুলেশন, স্মার্টনেস অনেক বেশি তরতাজা, চকচকে উজ্জ্বল হবে, কিন্তু সেই উজ্জ্বল্য কিংবা চকচকে ভাব এই ভিডিওতে নেই। রেজুলেশন খুবই লো রেজুলেশনের ভিডিও, সুতরাং এই ভিডিওটা দেখে মনে হচ্ছে যে এই ভিডিওটা হয়তো পুরনো কোনো সময়ের ভিডিও, বাংলাদেশের বাইরে অন্য কোথাও রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনার কোথাও একটা বৈঠকের হয়তো এটা চিত্র। আমরা যেহেতু এই ভিডিওর সোর্স জানি না, সেহেতু নিশ্চিত করে বলতে পারছি না যে এই ভিডিওটা কোথাকার বৈঠক, কিন্তু এই ভিডিওটাকেই ভারতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট Putin এসে সাক্ষাৎ করেছেন। যে জায়গায় শেখ হাসিনা অবস্থান করছেন সেই জায়গায় Putin কে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে শেখ হাসিনার সঙ্গে Putin বৈঠক করেছেন এবং ভারত রাশিয়া মিলে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করছেন বাংলাদেশে ফেরানোর জন্য এবং বাংলাদেশে আবার পুনরায় রাজনীতি আগের মতো করে করতে পারবেন সেরকম অবস্থায় ফেরানোর জন্য। বাংলাদেশের আদালতে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড কার্যকর করা, মানে মৃত্যুদণ্ডের ঘোষণা দেওয়া হয়েছে, সেই মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য বাংলাদেশ সরকার যখন ভারত সরকারকে দুইবার আনুষ্ঠানিকভাবে চিঠি লিখল, মৌখিকভাবে একাধিকবার বলেছে এবং বারংবার বলেছে, দ্বিতীয়বার চিঠির ব্যাপারে ভারত বলেছে যে হ্যাঁ আমরা চিঠি পেয়েছি, সেগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে। এটুকুই ভারতের মন্তব্য আমরা শুনেছি, কিন্তু বিভিন্ন সূত্র নিশ্চিত করছে যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে চায় না। অন্ততপক্ষে এই সরকারের আমলে তো ভারত সরকার কোনো ধরনের কোনো নেগোসিয়েশনে যেতেই চায় না। এরকম একটা মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট Putin যখন ভারত সফর করছেন, তখন এই ভিডিওটা শেখ হাসিনার সঙ্গে তার হ্যান্ডশেক, তার বৈঠক, এই ভিডিওটা ছড়িয়ে দিয়ে দাবি করা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন এবং মোদি Putin মিলে, ওদিকে ডোনাল্ড ট্রাম্প, এই তিন শক্তি মিলে বাংলাদেশে শেখ হাসিনাকে পুনরায় বড় মানে পাওয়ার দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর চেষ্টা চলছে। আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট তারা এই ভিডিওটা ছড়িয়ে দিয়ে সেরকমটা দাবি করছেন, কিন্তু সেই দাবির মানে ব্যাপারে আদৌ কোনো ভিত্তি থাকতে পারে কিনা, যখন আমরা দেখছি যে এই ভিডিওটা অনেক পুরনো ভিডিও, রেজুলেশন দেখে তাই মনে হচ্ছে অনেক পুরনো ভিডিও, এবং ভিডিওর পেছনে যখন বাংলাদেশ এবং রাশিয়ার কোনো পতাকা নেই, তখন আবার সেটার পেছনে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা যে দাবি করছে যে এটা এখনকার ভিডিও এবং এখনকার সাক্ষাৎ, সেটার পক্ষে একটু হয়তো তাদের একটা মানে অবস্থা তৈরি হয় যখন পেছনে কোনো পতাকা নেই। পতাকা থাকলে বলা যেত যে প্রধানমন্ত্রী যখন ছিলেন শেখ হাসিনা তখনকার ভিডিও এরা প্রচার করছে, কিন্তু যেহেতু পতাকা নেই সেই কারণেই এই ভিডিওটা তারা হয়তো সিলেক্ট করেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই ভিডিওটা কবেকার ভিডিও? এটা বাংলাদেশের ভিডিও না, বিদেশে কোথাও দেখা তৃতীয় কোনো জায়গায় সাক্ষাতের একটা ভিডিও হতে পারে, যেখানে হয়তো কোনো একটা আন্তর্জাতিক মিটিংয়ের সাইড বেঞ্চে বৈঠক হতে পারে, সেই বৈঠকে হয়তো কোনো পতাকা ছিল না, এরকম হতে পারে। সেই পুরনো ভিডিও নিয়ে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা দাবি করছেন রাশিয়ার প্রেসিডেন্টকে দিয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফেরার চেষ্টা করছেন এবং তাকে ফেরানোর ব্যবস্থা হচ্ছে। এই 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 ব্যাপারটা যে অথেন্টিক না সেটা মোটামুটি আমরা মানে ধরে নিতেই পারি। কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট যখন ভারতে সফর করছেন তখন কি বাংলাদেশ ইস্যু এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইস্যু নিয়ে আলোচনা হওয়ার কোনো কি সম্ভাবনা নেই? হয়তো রয়েছে, হয়তো রয়েছে এই কারণেই যে ভারত যেহেতু শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে এবং শেখ হাসিনাকে নানাভাবে ব্যাকআপ করছে তারা, সেই কারণে ভারত যদি মনে করে যে এই ক্ষেত্রে রাশিয়ার সহায়তা কিংবা রাশিয়ার সাপোর্ট প্রয়োজন, বিশেষ করে বাংলাদেশ সরকারের উপরে চাপ দেয়া যে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে হবে, এই ব্যাপারগুলো রাশিয়াকে দিয়ে চাপ দেওয়ানোর ব্যাপারটাও নরেন্দ্র মোদীর সরকার করতেই পারে। এটা অবিশ্বাস করার হয়তো কিছু নেই। এই কাজটুকু হয়তো নরেন্দ্র মোদীর সরকার করতে পারেন, কিন্তু যে ভিডিওটা প্রচার করা হচ্ছে সেই ভিডিওটা ভারতে শেখ হাসিনার সঙ্গে পুতিনের সাক্ষাতের ভিডিও হতে পারে না বলেই আমাদের ধারণা। দর্শক, আপনার কি ধারণা? কিংবা আপনার জন্য যদি এই ভিডিওটা আগে দেখা থাকে, কোনো অথেন্টিক সোর্স থাকে যে এই ভিডিওটা এই সময়ের ভিডিও, অমুক বছরের ভিডিও কিংবা অমুক মিটিংয়ের ভিডিও যদি জানা থাকে তাহলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
পুতিনের ভারত সফরে ট্রাম্পের মাথা খারাপ, কি করতে যাচ্ছেন ট্রাম্প, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন যে রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin ভারতে দুদিন কার্যত 27 ঘন্টার একটি সফর করে গেলেন এবং এই সফরে ব্যবসা বাণিজ্য সামরিক নানান বিষয়ে ভারত রাশিয়া বলা যায় অগ্রগতির আর এক ধাপে এগিয়ে গেলেন। ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে অর্থনৈতিকভাবে একঘরে করতে চেয়েছিল আমেরিকা, চাপানো হয়েছিল সুইফট নিষেধাজ্ঞা। সুইফট that means এটি বিশ্বব্যাপী অর্থনৈতিক লেনদেনের একটা প্রক্রিয়া বা প্রসেস, যেটিকে বিস্তারিত বললে বলতে হয় Society for World Wide Inter Bank Financial Telecommunication, এর মাধ্যমে বৈশ্বিক লেনদেন হয়। সেই নিষেধাজ্ঞাকে, মার্কিন যুক্তরাষ্ট্রের সেই সুইফট নিষেধাজ্ঞাকে ব্যর্থ করতে ভারতের সঙ্গে নতুন করে সত্যিকার অর্থে জোট বাঁধছে রাশিয়া। ডলার নির্ভর অর্থনীতিকে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছে বলা যায় ইতিমধ্যে ভারত এবং রাশিয়ার বাণিজ্য। শুক্রবার যৌথ সাংবাদিক বৈঠকে সে কথাই জানালেন ভ্লাদিমির Putin. জানালেন রুশ ভারত বাণিজ্যের 96% আর্থিক লেনদেন নিজেদের অর্থের মাধ্যমে হয়ে থাকে। শুক্রবার যৌথ সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে রুশ প্রেসিডেন্ট বলেন, আমি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সকল ভারতীয়দের ধন্যবাদ জানাই এমন উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য। এর পাশাপাশি Putin জানান, ভারতকে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহ করতে প্রস্তুত রাশিয়া। তার কথায়, জ্বালানি ক্ষেত্রে উভয় দেশই ব্যবসা করে সন্তুষ্ট, তাই তেল গ্যাসের সেই ব্যবসাকে আবার আগের মতো করেই গড়ে তুলতে চায় তারা। আমরা একেবারে নিরবচ্ছিন্নভাবে ভারতকে তেল পাঠাতেও প্রস্তুত রয়েছে। এছাড়াও প্রতিরক্ষা ক্ষেত্রে একের পর এক শক্তিশালী করে সামরিক চুক্তির মাধ্যমে ভারত ও রাশিয়া উভয় উভয় দেশের প্রতিরক্ষা ক্ষেত্র ব্যবহার করতে পারবে। মহাকাশ, কৃত্রিম মেধার পাশাপাশি ভারতে পরমাণু কেন্দ্র তৈরির সাহায্যের বার্তা দেওয়া হয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধেও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের বার্তা দিয়েছে রাশিয়া। তবে এত কিছুর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো দু দেশের বাণিজ্য ক্ষেত্র। এদিন যৌথ সংবাদ সম্মেলনে রুশ প্রেসিডেন্ট বলেন, দ্বিপাক্ষিক বাণিজ্যে ভারত ও রাশিয়া লেনদেন পৌঁছে গিয়েছে 64 বিলিয়ন ডলার। শীঘ্রই এই অঙ্কটা পৌঁছে যাবে 100 বিলিয়ন ডলারে। সবচেয়ে বড় কথা যে ভারত এবং রাশিয়ার যে লেনদেন, ডলারকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে নিজেদের মুদ্রায় লেনদেন করছে। ভারতের কাছে রাশিয়া মূলত হচ্ছে আমদানি গন্তব্য। ভারত রাশিয়াতে মাত্র 5 বিলিয়ন ডলারের কাছাকাছি রপ্তানি করে আর আমদানি করে 63-64 বিলিয়ন ডলারের মতো। গত সর্বশেষ অর্থ বছরের হিসেব যদি দেখা যায় তেমনটা। এর প্রধানতম কারণ জ্বালানি আমদানি করা হয়। বিশ্বের টোটাল সারা বিশ্ব থেকে যত জ্বালানি আমদানি করে এর প্রায় 35% জ্বালানি রাশিয়া থেকে ভারত এই মুহূর্তে আমদানি করে, যার কারণে বিশাল একটি আমদানি গন্তব্য হয়ে দাঁড়িয়েছে ভারতের রাশিয়া। আর সামরিক, পারমাণবিক ইত্যাদি নানান ক্ষেত্রে নির্ভরতা দুদেশের বাড়ছে। এবং সবচেয়ে আমি বললাম যেটি, যে ডলারকে চ্যালেঞ্জ দিয়েছে, দিয়ে তারা নিজেরা রুবল এবং রুপিতে লেনদেন করছেন এবং ইতিমধ্যে 96% পৌঁছে গেছে। ভারত রাশিয়ার বাণিজ্য এই মুহূর্তে সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 68 বিলিয়ন ডলার আমদানি এবং রপ্তানি মিলিয়ে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের বাণিজ্য প্রায় লেনদেন দুই দেশের আমদানি রপ্তানি মিলিয়ে 125 বিলিয়ন ডলার। মার্কিন যুক্তরাষ্ট্র বলা যায় ভারতের প্রধান রপ্তানি গন্তব্য। প্রায় 80 থেকে 85 বিলিয়ন ডলার বাৎসরিক রপ্তানি করে মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং যুক্তরাষ্ট্র থেকে আমদানি করে 40 বিলিয়ন ডলারের মতো। এই মোট মিলিয়ে 125 বিলিয়ন ডলার। কিন্তু রুশ প্রেসিডেন্ট গতকাল ভারত সফরে এসে ঘোষণা দিলেন যে আমাদের 64 বা আমদানি রপ্তানি মিলিয়ে যে 68 বিলিয়ন ডলার, এটি অচিরে এটিকে 100 বিলিয়ন ডলারে নিয়ে যাবে। এতে মার্কিন যুক্তরাষ্ট্রের আসলে ঘুম হারাম হবার জোগাড়। আর এই ঘুম হারাম হওয়া থেকেই পুতিনের দিল্লি পৌঁছানোর আগেই ভারতের সাথে বাণিজ্য সম্পর্কে জিয়ে রাখার জন্য নতুন প্রতিরক্ষা চুক্তির কথা ঘোষণা করে আমেরিকা। সদ্য সমাপ্ত হলো দুদিনের ভারত সফর পুতিনের। আর এই সফরের মাঝে আবার নিজেদের বন্ধুত্ব জানান দিচ্ছে আমেরিকা। জানা গেছে, মার্কিন ডেপুটি বাণিজ্য প্রতিনিধি রিক সুইটজারের নেতৃত্বে ট্রাম্প প্রশাসনের একটি দল আগামী সপ্তাহে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনার জন্য ভারতে আসার পরিকল্পনা করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার ইতিমধ্যে গত আগস্টের পর থেকেই ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক কমানোর জন্য আমেরিকার সঙ্গে একটি আলোচনা চালিয়ে যাচ্ছে এবং এটি প্রায় চূড়ান্ত পর্যায়ের দিকে। এবং ভারতের তরফ থেকে বারবার বলা হয়েছে যে এই বছরেই, অর্থাৎ এই যে আমরা শেষ মাস চলছি, এই ডিসেম্বরে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে তারা আশাবাদী। ভ্লাদিমির পুতিনের এই ভারত সফরটা নিঃসন্দেহে পৃথিবীব্যাপী একটা গুরুত্ব বহন করছে এবং একই সাথে মার্কিন যুক্তরাষ্ট্রেও গুরুত্ব বহন করছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাণিজ্য প্রতিনিধি পাঠাচ্ছে। এদিকে রাশিয়ার সাথে ব্যবসা, রাশিয়ার সাথে সম্পর্ক আছে, দীর্ঘদিনের সম্পর্ক, কিন্তু মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়েছিল। আশা করা যাচ্ছে যে ভারত রাশিয়ার এই অতি দহরম মহরম, এই দহরম মহরমকে দেখে মার্কিন যুক্তরাষ্ট্রও ভারতকে তার বন্ধুত্ব থেকে হারাতে চাইবে না, এবং চাইবে না যখন, তখন খুব শীঘ্রই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি হয়ে যাবে। এবং এই চুক্তি যখন হয়ে যাবে, রাশিয়া তো রাশিয়ার সাথে ভারতের তো সম্পর্ক আছেই, আর মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্পর্কের টানাপোড়েন এটি যদি দূর হয়ে যায়, তাহলে আমাদের এই অঞ্চলে অনেক ভূ রাজনৈতিক জট আছে, যেমন বাংলাদেশে জট আছে। বাংলাদেশে জট কাটছে না শুধুমাত্র মার্কিন ভারত সুরাহা হচ্ছে না বলেই। এই সুরাহা হবে হবে করে আমাদের জীবন শেষ, বাংলাদেশের মানুষের জীবন শেষ। সেই জায়গা থেকে এটি অতি দ্রুত হওয়া দরকার। রাশিয়া বাংলাদেশের সাথে আছে, ভারত বাংলাদেশের সাথে আছে, এখন মার্কিন যুক্তরাষ্ট্রেরও সাথে থাকা, সাথে থাকা বলতে পাকপন্থী বাংলাদেশের সাথে নয়, বাংলাদেশপন্থী বাংলাদেশের সাথে।
এটি মার্কিন যুক্তরাষ্ট্রের মাঝখানে একটু শিথিলতা দেখা গেছে, সেই শিথিলতা দূর হওয়া মানে বাংলাদেশ মুক্ত হওয়া। আমরা প্রত্যাশা করি যে অতি দ্রুত ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক টানাপোড়েন দূর হবে এবং বাণিজ্য চুক্তি হয়ে যাবে, এবং হলেই আমরা বাংলাদেশপন্থী বাংলাদেশের পাশে রাশিয়াকে পাবো, ভারতকে পাবো, মার্কিন যুক্তরাষ্ট্রকে পাবো, এবং সেটি দেখবার জন্য আমরা অধীর আগ্রহী অপেক্ষায় আছি। এবং পুতিনের ভারত সফরে ট্রাম্পের ঘুম হারাম হবার কারণেই হয়তো আশা করা যাচ্ছে যে বাণিজ্য চুক্তিটাও অতি দ্রুত হয়ে যাবে। এখন দেখার বিষয় যে সেটি কবে হয়। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।